আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের আমার খামারের একটি অদ্ভুত এবং আনন্দদায়ক অভিজ্ঞতা শেয়ার করতে এসেছি। সত্যি বলতে আমি চিন্তা করেছিলাম আমার চীনা হাঁসগুলো বিক্রি করে দেব, কিন্তু এরপর এমন কিছু ঘটনা ঘটলো যা আমার পুরোপুরি চিন্তাভাবনা বদলে দিল। আর সেই গল্পটাই আজ আমি আপনাদের বলবো। চলুন শুরু করা যাক। আমার চীনা হাঁসের খামার শুরু করার পর থেকেই এক ধরনের বিশাল দায়িত্বের অনুভূতি কাজ করছিল। আমি মনস্থির করেছিলাম শীতকালে আমার হাঁসগুলো আমি বিক্রি করে দেব, কারণ মুরগির খামারের পাশাপাশি অতিরিক্ত হাঁস আমার জন্য পালন করা খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছিল। তবে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম শীত যেহেতু পড়ে গেছে এবং একজন আমার কাছে 3টা হাঁস নিতে চেয়েছিল, তারা পিকনিক করবে, গতকাল আমাকে বলেও গেছে, কিন্তু রাতারাতি এমন একটি ঘটনা ঘটে গেল যা আমি পুরো চমকে গেলাম। আমি গতকালই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম যে আমার খামারে 3টি হাঁস আমি বিক্রি করে দেব। তখন এমন ঘটনা পুরোপুরি আসলে আমার মন মানসিকতা পাল্টে দিল। পরদিন সকালে, মানে আজকে সকালে আমি যখন খামারে গেলাম এবং আমার হাঁসগুলো ছাড়তে আসলাম, তখন আমি দেখলাম আমার একটি বিশেষ এবং পছন্দের একটি হাঁস ডিম পেড়েছে। একদম অবাক হয়ে গেলাম ঘটনাটি দেখে, কারণ তাদের বয়সও বেশি না, মাত্র 7 মাস বয়স চলছে। আর তখনই আমার মনে হলো এই যে হাঁসটি যেন আমাকে ডেকে বলছে, ভাই তুই আমাকে বিক্রি করার কথা ভাবছিস, দেখ আমি তো ডিম পাড়া শুরু করে দিয়েছি।
এটা শুধু একটি ডিম নয়, এটি আমার পুরো চিন্তাধারা পরিবর্তন করে দিল। আমি ভাবলাম যদি একটি হাঁসের ডিম দিতে শুরু করে তাহলে কিছুদিনের মধ্যেই আমার বাকি হাঁসগুলো ডিম পাড়া শুরু করবে। আর বিক্রির বিষয়ে আমি পুরো চিন্তাভাবনা করা বাদই দিয়ে দিলাম। এরপর থেকে আমি আরও মনোযোগী হতে শুরু করলাম এবং তাদের পরিবেশ, খাদ্য এবং যত্নের দিকে আরও মনোযোগ দিলাম। এতদিন ধরে আমি শুধু মনে করছিলাম হাঁস পালন শুধুই একটি কাজ এবং তাদের পালন করে শুধু আমি টাকাই পেতে পারি, কিন্তু এরা আসলে আমাকে প্রকৃত উপহারটাই দিল। এই হাঁসগুলো যে ডিম দিতে শুরু করেছে তা আমাকে পুরোপুরি অনুপ্রাণিত করেছে এবং এখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মুরগির পাশাপাশি হাঁস খামারের দিকে আরও মনোযোগ দেব এবং আরও নতুন পদ্ধতি কাজে লাগাবো, যাতে এই হাঁস থেকে আরও বেশি লাভ পাওয়া যায়। আজকে আমার এই কথাগুলো শুধু আমার নিজের খামারের জন্য না, বরং সবাইকে আমি এই কথাটাই বলতে চাই যে কখনো কখনো জীবনে আপনার পরিকল্পনাগুলো বদলে দেয় এবং সেই পরিবর্তন থেকেই বড় সুযোগ আসতে পারে। চিন্তা করার সময় থাকতে হবে, তবে কখনো কখনো প্রকৃতি বা জীবনের নিদর্শন আপনাকে এমন একটি উপহার দেয় যে আপনি কল্পনাও করতে পারেননি। এই কথাগুলো থেকে আমরা একটাই শিক্ষা পেতে পারি, কখনো কখনো জীবনে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয় এবং প্রকৃতি তার নিজস্ব নিয়মে আমাদের প্রয়োজনীয় সাহায্য দেয়। এখন আমি আমার চীনা হাঁসের খামারের উন্নতি করতে কাজ করছি এবং আপনার যদি কোনো কিছু নিয়ে জানার আগ্রহ থাকে তবে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার জন্য দোয়া করবেন। আর সবশেষে আমি একটাই কথা বলবো, জীবন সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে না, কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের নতুন করে ভাবতে শেখায়। আমার চীনা হাঁসের এই ঘটনা থেকে এটাই শিখিয়েছে ধৈর্য ধরা এবং সুযোগের সঠিক মূল্যায়ন করা। আশা করছি আপনাদেরও এই গল্পটি অনুপ্রাণিত করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো অভিজ্ঞতা বা তথ্য নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।